আমি নারী, আমি সব পারি, এই কবিতার বাস্তব লাইন সকলেরই জানা। তবে হ্যাঁ, একজন নারীর সফলতার পিছনে পুরুষের হাত অনেক বড়। উনি যেমন অনেক বাধা বিপত্তির মধ্যে একজন নারীকে সঠিক পথে দাঁড়ানোর জন্য সাহায্যের হাত বাড়িয়ে থাকেন, ঠিক তেমনি সব সময় পাশে থাকার চেষ্টা করেন। তেমনি সংসারের অনেক দায় দায়িত্ব ও ছেলে মেয়েদের বড় করার ক্ষেত্রে অনেক ভূমিকা নিয়ে থাকেন। আর সংসারে মায়ের ভূমিকা যে কত আদরণীয়, কত মহৎ, এটা বিশ্ববাসীর কাছে একদম স্পষ্ট। আজ যার কথা না বললেই না হয়, উনি আমাদের একদিকে যেমন এই পৃথিবীর সম্মানিত নারী কিংবা মা বা কারো বোন অথবা কারো স্ত্রী বা কারো দিদি। হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের প্রিয় দিদি, যিনি গুটি গুটি পায়ে অনেক দুর্ধর্ষ কঠিন পথ পেরিয়ে ওনার ছোট্ট সংসারের দুটি সন্তানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টায় বদ্ধপরিকর। তেমনি সমাজের মানুষের সুখ দুঃখের হাসি কান্নার মাঝে বেঁচে থাকার অনেক স্বপ্ন বুনেছিলেন। আজ সেই স্বপ্ন বাস্তব রূপে পরিগণিত হয়েছে এবং সমাজের মানুষের ভালো মন্দ দেখার সুযোগ পেয়েছেন। উনি আর কেউ নন, যিনি ত্রিপুরা রাজ্যের সদ্য পঞ্চায়েত নির্বাচনে মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারম্যান পদে আসীন হয়েছেন। উনি হচ্ছেন আমাদের সম্মানীয় শ্রীমতী শিল্পী দিদি। আর আমার দাদা আর দিদি ও ওনাদের দুই সন্তান ও সকল পরিবারকে নিয়ে সুখে থাকার আহ্বানের পাশাপাশি মাতাবাড়ি এলাকার জনগণের সুখ দুঃখের পাশে থেকে সৎ ও নিষ্ঠার সহিত কাজ করার জন্য ওনাকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা গর্বিত ওনার প্রতি। ত্রিপুরা রাজ্যের অন্যতম বিধায়ক শ্রদ্ধেয় অভিষেক দাদার হাত ধরে উন্নয়নের পথকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের সকলের দৃঢ় বিশ্বাস। সবশেষে বলবো, মনের জোর হচ্ছে সবচেয়ে বড় জোর। নারীরাও যে সব পারে, আমার শিল্পী দিদি তথা সকলের সম্মানিত, সকলের আদরের দিদি তা দেখিয়ে দিয়েছেন। আপনাকে স্যালুট জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতাবাড়ি, জয় ত্রিপুরেশ্বরী, জয় উদয়পুর, জয় ত্রিপুরা, জয় ভারত, জয় হিন্দ।